বুঝতেছে না ওই।
কি বলতেছে। সো গাইস আজকে কি করব তুমি বলো, চুপচাপ আস্তে আস্তে এখানে বসো, এখানে বসো, বলো। আজকে আমরা রাধের জন্মদিন, আর আজকে আমরা কি করব?
টিভি ভেঙে ফেলাবো।
আরে আজকে
রাজা কইছে আমার জন্মদিনে যদি টিভি না ভাঙা আমি জিততে সেটা।
হ্যাঁ মানে এই মানে মেন কথাটা হইছে, মেন কথাটা হইছে কেমন করে টিভিতে ফেক স্ক্রিনের ভিডিও হয় না, বলবো কি যে রাধে টিভি ভেঙে ফেলেছে, এন্ড এটা একটা মজার প্র্যাঙ্ক হবে।
রাজা জন্মদিন টিভি ভেঙে ফেলাবো। আর আমি রাজা জন্মদিন চোখ উঠা ফেলাবো, নিজের চোখ নিজে
ওকে, এই যে আমি আমাকে এটা দেখা যেতেছে না, এই যে ওকে। সো
যেভাবে টান দিছে আসল চোখ উঠে গেছে।
মজার একটা প্র্যাঙ্ক হবে। হ্যাঁ, সো মোবাইলটা ছুপায় নি, তারপর ডাক দেবো।
এই যে দাঁড়াও দাঁড়াও, আমার দাও।
অফ করে দিছে, অফ করছো
সরো, তুমি সরো।
তারপর কেটে নেবো।
দাঁড়াও, সুরা সুরা। আরে ভাই সরো।
একটা প্র্যাঙ্ক করবো এখন সবাই মিলে।
না? রাজা জন্মদিন রাজা ভাঙিয়ে নি, রাজা খালি আজকে ডাইনা ফেলাবো।
রেডি? আচ্ছা দাঁড়াও। ওই আপু দেখ টিভির কি অবস্থা করছে ছাদে, কি জানি মারসান টিভি মনে হয়ে গেছে গা, দেখ।
কে কি করছে? সত্যি
বাবু যাও, কি করছে?
কি মারছ?
ওই যে প্লাস্টিকের খেলনা।
তোমার বাসা কি হলো?
হলে জীবনে যা সে গান
ভিডিও এটা।
নষ্ট করে আনছ।
আর প্লাস্টিকের খেলনা মারছে।
জাল আসে
আমগো কি আমরা টিভি দেখিও না, দেয় উই সারা দেয় বদর বদর বদর।
কিন্তু এটা টিভি ভাঙ্গা না, টিভি চলতাছে।
কিছুই হয় নাই, প্র্যাঙ্ক করলো বুঝছো, ভিডিও কইরা।